আল্লাহ হই মত হিরিন আল্লাহ নিজে পাক এবং পবিত্র আলাদেরকে তিনি ভালোবাসেন এর নাম হচ্ছে পাক না পাক তা আল্লাহ ইগারো বার কসম খেলে এটার জন্য যে তোরা পাক হ তোরা গুনাহা থেকে বেরিয়ে আয় নেকি তে ঢো হ পাক হ সাবান লাগবে না তৌহিদের সামানে গা সুন্নতের শূন্যতের শ্যাম্পু মা বেদাতকে ধুয়ে ফেল শিরকে ধুয়ে ফেল গোনাহাকে ধুয়ে ফেল চলেন যে আয়াতগুলো পড়েছি ওখানে ফিরে যাই তাহলে কামিয়াব কে হবে সফল কাম কে হবে যার ভিতরে আটটা গুণ আছে যে আটটা জিনিস কিনে চলতে পারবে সে সফল কাম হবে আল্লাহ ওই আয়াতগুলোর ভিতরে বলছে আমি এবার আপনাদেরকে গুনিয়ে দিই আটটা بسم الله الرحمن الرحيم ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب وَيُقِيمُونَ الصَّلَاةَ وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنْفِقُونَ وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا أُنْزِلَ إِلَيْكَ وَمَا أُنْزِلَ مِن قَبْلِكَ وَبِالْآخِرَةِ هُمْ يُوقِنُونَ আটটা গুণের কথা বললেন আটটা গুণ যখন বলা হয়ে গেল এবার আমাদের রব বলছে তুই নিশ্চিত থাক তোর ব্যাপারে যে যা বলবে বলুক আমি রব বলছি তুই নিশ্চিত শুয়ে যা ঘুমিয়ে যা উলা

বাস সে আটটা গুণ আমাদের মধ্যে থাকতে হবে মা আমার বোন আমার ভাইয়ের আমার আচ্ছা মাঝে করে জিজ্ঞেস করি রাত হয়ে গেছে আপনাদের বিরত বারোটা ক্রস হয়ে গেছে আপনাদের বিরক্ত লাগছে নাকি হাটে একজন ডিম বিক্রি করতে গেছে বলছে কত করে দাম রে বছর ৬ সাত আগে কথা তার প্রাইমারি মাস্টার তিন চার বাচ্চা ছেলেতে বিক্রি করছে মাস্টার স্যার চার টাকা করে দাম সাত সাত বছর আরও বেশি হবে তো বলছে তোর পাঁচটা ডিম আছে পাঁচ চারে কুড়ি টাকা হয় তাই এটা যে ছোট এটা কত লি হুম ছোট মুরগিকে জিজ্ঞেস করো কত খোঁত লেগেছে বলে দিলে তো আপনারা বলছেন সময় পার হয়নি যে বোক চকে জিজ্ঞেস করেন কোঁত কত লাগছে মেশিন লাই মানুষ রুগার হালাতে পানি খেয়ে চালাচ্ছি চলেন সময়কে ডানে বামে না গিয়ে আসল কথাই ফিরে যায় আলিফ লাম এগুলো হলো কাটা কাটা হরফ এগুলোকে হরফে মোকাত্তা আত বলে এর মানে তর্জমা তফসির একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না আল্লাহু আলামু বিমুরাদি এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না এর এক কথায় একটা উত্তর মহা মহা সত্যের ভিতরে সংশয় রেখেছেন আল্লাহ মহা মহা সত্যের ভিতরে গোপনকে রেখেছেন আল্লাহ এর জন্য আল্লাহ একটা কথা বলে দিয়েছেন অমা উলমি আমি আমার ইলমি থেকে তোমাদেরকে সামান্য কিঞ্চিত দিয়েছি মহাসমুদ্রটা আমার কাছে রয়েছে অতএব যতটা দিন অতটার ওপরে তোমরা কারবার করো বাকিটা বুঝতে যেও না এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না কোরআনে যতগুলি আছে এগুলো পৃথিবীর মানুষকে আল্লাহ জানাননি পৃথিবীর মানুষ জানেন না এমনকি বিশ্ব নবী কেউ পর্যন্ত জানানো হয়নি এটা একমাত্র যিনি জানেন তিনি হলেন আল্লাহ কোরআন শরীফ কয় পারা আমি বলবো তো আপনারা একটু আগাবেন সকলে মুখ খুলেন জোরে বলেন কোরআন শরীফ কয় পারা দুবার জিজ্ঞেস করলাম তো একটু বাড়েন পঁয়ত্রিশ বলেন কোরআন শরীফ কয় পারা ওই তিরিশই থাকলেন তাবলিক জামাত দেখেছেন তাবলিক জামাত তাবলিক জামাত এসছে তো ছ বসে আছে ছ সাতটা লোক বসে আছে আর পাশে একটা ওরা দাদু পুতা বসে আছে পোতাটা মাদ্রাসায় পরে দু এক জামাত পড়েছে আমি সে বলছে উজুর ফরজ কটা প্রথম বলা বলছে তিনটে তো জানে না তো চারটা ফরজ তিনটে বলছে তখন পাশেরটাকে জিজ্ঞেস করি কত বল চারটা তুমি বলো বলছ পাঁচটা তুমি ছটা বাড়তি রয়েছে যে বারোটা পর্যন্ত গিয়েছে দাদুটাকে জিজ্ঞেস করছে উজুর ফরজ কটা বলছে তেরোটা এবার ওর পোতাকে জিজ্ঞেস করেছে উজুর ফরজ কটা রে তো বলছে চারটা মারেছে গালে এক চর ওর দাদু আমি তেরোটা বলছি তাও আমির সাহেবের মন ভরছে না তুই খালি চারটা বলছিস আবার ঘুরিয়ে গালা তোকে হুঁস আছে বুঝছেন কি না তো ওই অবস্থা ও কোরআন হলো তিরিশ পাড়া কোরআন হলো চল্লিশ পাড়া কোরআন হলো ষাট পাড়া কোরআন হলো নব্বই পাড়া কোরআন হলো একশো বিশ পাড়া পর্যন্ত পৌঁছিয়েছে তাহলে তিরিশ পাড়ার পরে একত্রিশ নম্বর পারাটা কোথা আছে বলে পীর সাহেবের কাছে মারে ফাতের জঙ্গলে লুকানো আছে তোরা বুঝবি না বাবা আলিফ আমার মিমে লুকানো আছে কি তাই বলছে সোহনার আদমের বিসমিল্লার ফল পাহিবি রে একদিন ওরে কোরআনে তোরে লিখায় আছে আহলি পিল্লা মিম সোনার তোমরে বিসমিল্লাহ পড়া পাইবি রে একদিন কালেমা পড়ো মুখে নামাজ পড়ো মাথা ঠুকে উহু কিলি না ধরলে মামলা দায়ের করবে কে সোনার আদমরে বিসমিল্লাহ পড়া পাইবি রে একদিন এদের যে বিশাক্ত ছবল আছে বন্ধুরে এইভাবে আলিফলামিম আলিফলাম র আর কফ হা ইয়া আইন সাদ এগুলো বিভিন্ন রকম মারেফাতের তথ্য বলে তারা গদ আজে বাজে তর্জমা করে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে দিয়েছে কিন্তু আসলে এগুলো কিছুই নয় একমাত্র এর খবর আলিফলাম আর মিমের খবর আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না আর পৃথিবীর কাউকে জানানো হয়নি অতএব বন্ধুরা আলিফ I'm. আলামিনকে মানুষকে বুঝানোর জন্য শুধু মুফাসসিররা একটা কলম ধরেছেন কিন্তু বলে দিয়েছেন এটাও সত্য নয় ওই বেঈমানদের মুখে লাত মারার জন্য এতটুকু কলম ধরা হয়েছে আলিফে আল্লাহ লামে মালাকে ফেরেশতা জিবরাইল মিমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টা ওদের ভিতরেই থেকে গেছে বিশ্ববাসী তোমাদের জানার দরকার নাই এরপরে আমার আল্লাহ বলেন রানিকাল কিতাব লা রায় বাফি এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ না এই কিতাবটাতে সন্দেহ আছে জি একবার মহব্মত আচ্ছা যতগুলো লোক চুপ ছিলেন তাদের কি সন্দেহ আছে তো ওদের হিসেবে তোমরা না বলছো কেন তো যারা চুপ রয়েছে ওদেরকে শুধেছি ওদের হে তোমরা আবার ইমানদারি পদ্মারি করছো কেন যারা আপনারা চুপ আছেন তাদের সন্দেহ আছে আবার এরা না বলছে যারা চুপ আছে ওরাকে শুধেছি ওরা চুপ আছে এই তো আমি দুঃখ তো শুধেছি ওদের সন্দেহ আছে বলেই তো চুপ আছে যাদের নাই তারা তো না বলছে জি ভাই আপনারা ওই পেছন থেকে বলেন এই কিতাবটার মধ্যে সন্দেহ আছে এতক্ষণে বলেছে এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই কিন্তু সন্দেহ করেছে একজন কে বলেন তা কোরআনের ভুল ধরেছে কে ওই মহিলা কলকাতায় আছে ওর নাম কি যে যে নাম নিয়েছেন গোসল করবেন ওর নাম নিলে শরীর সুদে না পাক হয়ে যাবে উজু ভেঙে যাবে এত ক্ষবিষ মেয়ে ওর নাম নিলে ও কি ভুল ধরেছে অনেক নোংরা নোংরা কথা বলেছে ছি ছি লজ্জা সরব নাই প্রাশ্চাত্যকে নিয়ে আসতে চাইছে এখানে ইংল্যান্ডে আমেরিকায় কেমন আছে জানেন স্বামীটা বিবিকে বলবে বাই বাই বিবিকে বলবে তুমি থাকো দুদিন ঘরটা ছেলে পিলে দেখি তুমি কোথায় যাবে বললাম এখন তিন দিনের জন্য বেড়াতে চলাম আমার গার্লফ্রেন্ড এসছে ওখানে বেড়াতে চলাম চলে গেল সতেরো দিন বেরিয়ে এসে ঘর ঢুকলো তখন ওর বিবিটা বলছে বাই বাই তুমি কোথায় যাবে বলছে আমার বয়ফ্রেন্ড এসছে ওদেরকে নিয়ে বেড়াতে চলাম চলে গেল ইও বরদাস্ত করছে ও বরদাস্ত করছে তো ওই খবিশ মেয়ে বলেছে যে কম্পেয়ার করে দুনিয়া করতে হবে কোরআন ভুল বলেছে মেয়েরা পর্দায় থাকবে পুরুষেরা বাইরে বেরিয়ে যাবে পুরুষরা দশ শহর বাজার ঘাট দেখবে আর মেয়েরা বোরখার ভিতরে ঘরের ভিতরে থাকবে কি অন্যায় কথা বলেছে পুরুষ মানুষ মানুষ মেয়ে মানুষ মানুষ পুরুষ মানুষ বনা মেয়ে মানুষ লেখা দেখেন কত সুন্দর বেঈমান মেয়ে লিখতে গিয়ে বলেছে সম অধিকার নিয়ে পৃথিবীতে থাকবে পুরুষ যদি একদিন বাজার করে মেয়েরা পরের দিন হাট বাজারে যাবে পুরুষটা একদিন রান্না করবে কাপড় সাপ করবে মেয়েটা একদিন কাপড় সাপ করবে পুরুষটা একদিন বিছানা ঝাড়বে তো মেয়েটা একদিন বিছানা ঝরবে দুজনা আপোষ করে চলবে এটাই হলো সুন্দর কিন্তু কোরআন এটা বলেনি বরং কোরআন মেয়েদেরকে পর্দা বারান্দায় ভরে দিয়েছে মার্কেটে যেতে দিছে না অন্যায় করে দিয়েছে কুয়ার মাথা আচ্ছা ওই রকম যদি পালা চলে যদি পুরুষ মেয়েটা বলে প্রথম বাচ্চাটা আমার পেটে হয়েছে কত কষ্ট করে কোঁচ দিয়েছি দ্বিতীয় বাচ্চাটা মূল তোমার পেটে হই বিয়াদ কোন জায়গায় হবে কোনোদিন হতে পারে না আমার রব সৃষ্টি সৃষ্টিমেট করে দিয়েছেন মেয়েরা মা হবে পুরুষেরা আব্বা হবে মেয়েরা যখন পৃথিবীতে জন্ম নেয় মা হাওয়ার ভূমিকায় জন্ম নেয় আর পুরুষেরা যখন পৃথিবীতে জন্ম নেয় বাপ আদমের ভূমিকায় জন্ম নেয় অতএব আল্লাহ তাআলা দুই জনের মধ্যে কম্পেয়ার করে দিয়েছে কি আর রিসালাকাউ আমনাল নিসাই বিমা ফাজ্জাল আল্লাহু বাযাহুম আলা বাযিন আমি মেয়েদের ব্যাপারে দেমল থেকে গভীর ভাবে করেছিলাম যখন অনেক ছেলে মানুষ ছিলাম আমার মনে আছে তারা কিভাবে স্বামী স্ত্রী নিয়ে চলবে বলে দিয়েছে কিন্তু এ বলছে দুজনই মানুষ অতএব সমান অধিকারে থাকবে যে না এটা কোনো দিন হতে পারে না কোরআন যা বলেছে তা ঠিক বলেছে তুমি যা বলছো তা ভুল তাই যদি হ তাহলে টায়ারটা হলো রবারের তৈরি টিউটাও রবারের তৈরি টিউ তো সারা জীবন পর্দার ভিতরে থাকে বাইরে বের হয় না আর টায়ার সারা জীবন বাইরে থাকে সে পাথরে ইটে পাটকেলে বাম্পারে কাঠে খুঁচাতে খালেতে নিজেকে নিয়ে যাত্রীকে নিয়ে যায় মাল নিয়ে যায় যদি গ্যারেজ মিস্ত্রি হয় ওই বেইমান মেয়ের মত দিয়ে বলে টিউরে কতদিন তুই ভিতরে ঢুকে আছিস একবার বাইরে তু থাক একদিন টায়ার বাইরে থাকবে একদিন টিউ বাইরে থাকবে কি হবে বন্ধুরে টিউ ফেটে যাবে ছিঁড়ে যাবে কেটে যাবে লোড নিতে পারবে না মাল পৌঁছাবে না তো আমার রব মেয়েদেরকে টিউবের মতো বানিয়েছে তারা বাড়ির ভিতরে থেকে স্বামীর ক্ষমতাকে বাড়াবে ছেলের ক্ষমতা বাড়াবে ভাইয়ের বাপের ক্ষমতা বাড়িয়ে যেহাদের ময়দানে নামাবে পুরুষ যেহাদের মোকাবেলা করবে অতএব কোরআন

ক ম ইন দুন্নিল্লাহি ইনকুমতুম সাদিকিন হে যদি তোমরা মনে করো আল্লাহর কালাম পাকের এর ভিতরে ভুল আছে আমার সন্দেহ আছে তাহলে তোমরা সারা পৃথিবী বন্ধ বন্ধ বিজ্ঞানী গবেষক এক জায়গায় হয়ে যাও আমার কালাম পাকের এর মতো একটা সূরা লিখে দেখিয়ে দাও তোমরা পারবে না আল্লাহকে বাদ দিয়ে তাইলাম তাফালু ওয়ালা

হে হে এই কেতাবের মধ্যে কোনো ভুল না এরপর আমার আল্লাহ বলছেন হুদা লিল মত্তাবে আপনারা কুষার বলেন কুষার মিষ্টি রস বের হয় নাই না কুষার কুষার যার দাঁত নাই ওকে যদি কুষার দেন কি করবে দাঁতবিহীন লোক কুসার দেখবে স্বাদ পাবে না আর যার দাঁত আছে আর দাঁত হলো আল্লাহর ভয় যার দিলে আল্লাহর ভয় আছে সে কোরআনের মধুকে টেনে চুষে নিয়ে নিজের জিন্দেগির কাজে লাগাবে আর যার দিলে আল্লাহ ভয় নাই ওই লোকটা কোরআন থেকে ফায়দা নিতে পারবে না ইদিল লবিহি কাসীরা ও ইয়াহদি চন্দ্র সেনের গ্রামের নাম জানেন পাঁচ দোনা ওর জেলার নাম সন্দি নরসন্দি পাঁচ দোনা ওর ওর বাড়ির পাশে হাই স্কুল আছে ওই হাই স্কুলে মাঠে জালসা করে জি ওর বাড়ির পাশে ওর দাঁত ছিল না গোটা কোরআনটা ছিল তরজমা করেছে কিন্তু মধু পাইনি শুধু দাঁত না থাকার কারণে মধু পাইনি হাজরাতে উমার মা আমার বোন আমার আল্লাহর ভয় কাকে বলে দেখেন হজরত উমার একদিন গভীর রাত্রিতে সফর করছেন অন্ধকার আমাবস্যা রাত কেউ কাউকে দেখতে পেছে না শুধু উঁটের ঘোড়ার পায়ের খুঁড়ের শব্দ খুরক খুরক করে মরুভূমির ওপরে চলছে গভীর রাত এমন সুমি হজরত উমার বলে ফেললেন হে আমার সফরের সাথীরা তোমরা যতজন আমার সঙ্গে সফর করছো বলো যেও কি একটা কোরআনের আয়াত শোনাতে পারবে যে আয়াতটা শুনলে আমি উমারে দিলে আল্লাহর ভয়ে ভীত হয়ে थरथर করে কাঁপতে শুরু করবে আমি উমারে দিল ভাই बेशার হয়ে যাবে পেছন থেকে শব্দ আসছে বিসমিল্লাহির রহমানির রহিম ফামাইয়্যা আমাল মিসকালা জাররাতিন খায়রাইয়্যার ওমাইয়্যা আমাল মিসকালা জাররাতিন শাররাইয়্যার হযরত ওমর দুকড়ে কেঁদে উঠলেন ভিবড়ে কেঁ বলে উঠলেন উমারকে লক্ষ্য করে আয়াতটা যখন পড়া হলো তো তর্জমাটা এরকম হয়ে যাবে উমার রে তোমার যদি সর্ষে দানে বারাবর গুনাহ বানে কি থাকে একদিন বহির প্রকাশ ঘটে যাবে আর সেই দিন তার রিজাল তোমাকে গ্রহণ করতে হবে হযরত উমার ডুকড়ে কাঁদছেন কাঁধা থামা বড় মুশকিল হয়ে গেছে হিচকি মেরে মেরে কাঁদছেন আরে কাঁদতে কাঁদতে বলছে কে দোয়াটা পড়েছো ভাই আমার দিলকে সান্তনা দেওয়ার মতো কোরআনের আয়াত

আবদুল্লাহ ইবনে মাসুদে আয়াতটা পড়েছি এ ছিল সাহাবীদের জীবন যতদিন আল্লাহর ভয় দিলে না এসেছে কোরআন থেকে হেদায়েতের নূরকে বের করার ক্ষমতা পৃথিবীর কারো হবে না এর জন্য কোরআন প্রথমেই শর্ত করে দিয়েছেন যে দালিকাল কিতাব এই কিতাবের মধ্যে লা রাইবা ফিহি কোনো সন্দেহ নাই হুদাল্লিল মুত্তাকিন এই কিতাব থেকে মধু চুষে হেদায়েতের রাস্তা যা পাবে তারা এই হচ্ছে মোত্তাকি তফসির ইবনে কাসিরের মধ্যে একটা ঘটনা এনেছেন ঘটনাটা কি একদিন হযরত উমর বলেন আল্লাহর ভয় সম্পর্কে কেউ কিছু বলতে পারবে কি ও মা বোন আমার বেটি আমার হযরত ওমারের মতো ব্যক্তি যখন এই কথা বললেন হযরত একজন সাহাবী উঠে দাঁড়ালেন তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই আব্দুল্লাহ ইবনে উবাই উঠে বলেন আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমি রসূলের মুখে যেটা শুনেছি আল্লাহর ভয় সম্পর্কে আমি কিছুটা আপনাকে বলতে পারবো হয়তো তোমার বললেন ভাইয়া তুমি আমার কাছে এসে একবার বলো আমি তো রসুলের কাছে আল্লাহর ভয় সম্পর্কে শুনেছি কিন্তু তোমার মুখে শুনলে আমার দ্বিতীয়বার রেনুয়েল হয়ে যাবে আমার আল্লাহর ভয়টা যেন আর একবার পুনর্জীবিত হয়ে যাবে তখন বলছে তুমি বলো এবার বলতে শুরু করলেন ওই লোক আব্দুল্লাহ হজরতে হজরত উবাই কাপ উবাই কাপ বলছেন আব্দুল্লাহ উবাই বলছেন শোনো না উবা ইবনে বলছেন আমি মুমিনিন আপনি শুনেন শুনেন বলে আবার একটা কথা বলতে শুরু করে দিল আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আপনি আমাকে একটা ছোট্ট করে জবাব দেন আমি একটা প্রশ্ন করি বলে বলো কি জীবনে কোন দিন চিকন সরু মিহ রাস্তায় হেঁটেছেন দুইটা জমির মাঝে যেমন আলকওয়াত থাকে এটা ন্যাশনাল হাইওয়ে লয় এটা 6 লেন 4 লেন নয় এটা 2 লেন নয় বরং চিকন রাস্তা উমার বলছে হ্যাঁ আমি ওরকম রাস্তায় হেঁটেছি তখন আব্দুল্লাহ ভাই বলছেন ও ভাই আমি আর একটা কথা শুনেন ওই রাস্তাটা যেদিকে ছিল ডান দিকার জমি ওলা কাঁটা দিয়ে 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 বেড়া দিয়েছে বা দিককার জমি ওলা কাঁটা দিয়ে দিয়ে বেড়া দিয়ে দিয়েছে ডান দিকার জমি ওলার উদ্দেশ্য তার জমির ফসলে যেন কোনো ছাগল বকরি না লাগে এর জন্য কাঁটা আর বেড়া দিয়েছে সংরক্ষণের জন্যে বাম দিককার জমি ওলাও তা কাঁটা দিয়ে বেড়া দিয়েছে দুই দিকের কাঁটা আর বেড়া আর মধ্যখানে চিকন রাস্তা আমি রবিন জীবনে কি দিন এমন পথে ফিটেছে আমি রহমের বলছেন হা হা আব্দুল আবাই মনে কাক বলছেন আমিরুল মুমিনিন আপনি কেমন করে হেঁটেছিলেন দেখাবেন কি তখন আবার আমিরুল মিনী উঠলেন দেখাইছে এরম করে কাপড়গুলো সেন্টে নিয়েছিলাম একবারে সাবধান হয়ে হেঁটেছিলাম আমার দিলে ভয় হয়েছিল সুতো উঠে যাবে চামড়া কেটে যাবে রক্ত বের হয়ে যাবে এতগুলো বিপদের মুখে পড়বো যখনই কথা বলেছেন তখন ও ভাই বলছে বাস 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 হয়ে গেছে আর আপনাকে বলতে হবে না বিশ্বনবী এটাকে আল্লাহর ভয় বলেছেন ও ওরে আমার মারে ওরে আমার বোন এখান থেকে আল্লাহর ভয়ের কি বুঝলেন উবাই বনে কাপ বলছেন আব্দুল্লাহ উবাই বলছেন সারা বিশ্বটা শয়তান কাঁটা ছড়িয়ে দিয়েছে মমিনের জন্য পৃথিবী বড় কাঁটার জায়গা হয়ে গেছে একদিকে বেশা একদিকে লুচ্চা একদিকে রান্ডি একদিকে জুয়ো একদিকে তাস একদিকে মদ একদিকে সুদ একদিকে গ্রুপ আর একদিকে কিছু চারিদিক ফেসবুক ইউটিউব মিলে মমিনের জন্য পৃথিবীর ময়দানটা কাঁটা যুক্ত হয়ে গেছে যার দিলে আল্লাহর ভয় আছে মানুষ যেমন কাঁটাকে বেছে বেছে চলে ওই রকম যে চলতে চলতে কবর পর্যন্ত পৌঁছাবে এর নাম আল্লাহর ভয় এর জন্য আল্লাহ তাবারাকাতালা বলেছেন কোরআন থেকে আমল নিতে ওই পারবে পবিত্র ওই থাকবে যে নোংরা থেকে বেছে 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 চলবে এর নাম ham Allah r bh তাই আমার আল্লাহ বলছেন জালিকাল কিতাব লা রাইবা ফিহ এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই হুতাল্লিল মুত্তাকিন যারা আল্লাহ ভীত হবে তাদেরকে রাস্তা দেখাবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি এখানে যতগুলি নারী বসে আছেন আমার মা বোন খালা আর যতগুলো আমার ভাই বন্ধু আব্বা পুরুষ বসে রয়েছে এদের কি গুন হবে এরা কি কিছু এমন জিনিস রয়েছে জীবনে দেখবে না কিন্তু একশোতে একশো ইমান থাকবে আল্লাহকে দেখলো না ইমানে রাখলো ফেরেস্তা দেখলো না ইমান রাখলো কবরের আজাদ দেখলো না ইমান রেখেছে কবরের আজাদ দেখলো না জাহান নাম দেখলো না ইমান রাখলো ফুলসেরাত দেখলো না ইমান রাখলো জান্নাত দেখলো না ইমান রাখলো এদের দিলের ভিতরে ঢুকে গেছে আল্লাহ সত্য আখেরা সত্য কেয়ামত সত্য কবর সত্য কবরে আজাদ সত্য কবরে শান্তি সত্য কবরে শাস্তিও সত্য আর কুনসেরা সত্য মিজান সত্য দাঁড়ি পাল্লা সত্য ডান হাতে বা হাতে সার্টিফিকেট দেওয়া হবে সত্য কুলসেরা সত্য জাহান নাম সত্য জাহান নামের আগুন সত্য সেখানে আজাব সত্য সেখানে নোংরা খাবার আছে সত্য জান্নাত সত্য জান্নাতকে সাজানো আছে সুসজ্জিত হয়ে সত্য এতগুলির ওপরে যারা ইমান রাখবে আল্লা দিন আল্লাহ তাবারক বাতাল হজরতে হারিশ কে ডেকে বলছেন হারিস রে আয় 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 আমার কাছে আয় হযরতে হারিস এলেন নবীজির কাছে নবীজি বলছেন হারিশ রে তুমি তোমার ইমানের ব্যাপারে আমাকে কথা বলো তোমার ইমান কতটা আছে কতটা কমেছে কতটা বেড়েছে একশো তে একশো দাঁড়িয়ে আছি আমি নিরানব্বই নাই আমার ইমান কমেনি বিশ্ব নবী বললেন তুমি এত বড় দাবি করলে তবে কেন তুমি নিজেকে এত বড় ইমানদার বলে দাবি করেছ হারিস রে একবার কি আমাকে তুমি বোঝাতে পারবে হাজরতে হারিস বলেন আমি যখন ঘুম থেকে উঠে ফজরে সলাত আদায় করেছি তখন থেকে সন্ধ্যা পর্যন্ত আমার ইমান রয়েছে কেমন ইমান রয়েছে আপনি জাহান নামের কথা যেগুলো বলেছেন জাহান নামের আগুন একে ওপরে লড়াই করবে জাহান নামের আগুন কালো হবে জাহান নামের আগুন সত্তর গুণ তেজ হবে জাহান নামের ভিতরে রক্ত পুঁজ খাবার রয়েছে যাহার নামে নারী পুরুষ উলঙ্গ অবস্থায় পড়বে আমি যেন নিজের চোখে যাহার নামকে দেখতে বেছি আমি যেন মনে হচ্ছে যাহার নামের আগুনের শব্দ আর যাহার নামীদের যেন আমার কানকে ঝাঁজিয়ে দিয়েছে আপনার জবা আর আল্লাহর কালাম পাক আপনার কথা আমার চোখ যেন বারাবার মিলে গেছে যাহার নাম যেন দেখতে বেছি তেমনি আপনি জান্নাতের কথা যেমন বলেছেন সেখানে সোফা সেট রয়েছে এখন আন বলছে রয়েছে সারাবান তহুরা রয়েছে সবুজ কার্পেট রয়েছে শুধু তাই নয় হুর পরীরা সেখানে গাইছে তারা আনন্দ দিচ্ছে আঙ্গুর খেজুর যেন ডালিং ফুলছে ওদের নবীগ আপনি যেমন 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 জান্নাতের কথা বলেছেন আমি হারিস যেন ওই রকম জান্নাতকে দেখতে পেয়েছি আমার এইভাবে সকাল গেছে আমার এইভাবে দুপুর গেছে আমার এইভাবে সন্ধ্যা হতে চলেছে দয়ার নবী বললেন হারিস রে তুমি যে ইমানের

আর বেশিক্ষণ সময় নিব না আপনারা ধৈর্য ধরে শুনতে পারলে গোটাটা কমপ্লিট করে একদম বিষয়টাকে মোহর মেরে দেবো ইনশাল্লাহ মা বোনেরা উঠছে নাকি উঠবে কি করবে অনেক রাত হয়ে ওরা মনে মনে ভাবছে যে মূল মূলবি ছাড়বে না রে জি আমি বিষয়টা কমপ্লিট করব কুড়ি মিনিটও লাগতে পারে তিরিশ মিনিটও লাগতে পারে আপনারা বিরক্ত হবেন না তো Kek'e bir röpte uçun, hat